আহ, আমরা কি সবাই প্রস্তুত? ওকে, এখন আমাদের খেলার নিয়মটা হচ্ছে কি, আমার সামনে যে বোতলটা আছে না, এই বোতলটা ফ্লিপ করে যদি কেউ সোজা করে ফেলতে পারে তে কি পাবে? একটা বিস্কুট পাবে। আর ভাই আপনি একটা একবার দেখাই দেন সবাই রে, তাহলে কি বিষয়টা।
এই এই বোতলটাকে এইরকম করে এরকম এরকম করে গেলে ওকে
হ্যাঁ সবাই দেখো দেখো, হ্যাঁ হ্যাঁ, যখন সোজা যখন পড়বে তখন এক প্যাকেট বিস্কুট। তাহলে শুরু, হাত বাদ দিয়ে শুরু।
ওকে
ওকে,
না
কি মজা মামার হয়নি।
কি মজা, ওরা করে মজা পাচ্ছে আর আমার হচ্ছে না বলে।
হবে হবে ধর হইলো।
স্যার আমার মোবাইল কোন রাখছে? এ সিয়াম সিয়াম সিয়াম, এ মামা, আরে এটা কারা রে?
ইয়া পাইছি পাইছি। ইয়া
ইয়া হইলো না। ইয়া কি ব্যাপার, এটা পড়াবার বাচ্চা কত বড় সাত দিন নেই।
ইয়া খেলে পাইছি। আরে খেলো না, হ্যাঁ বসতিতে না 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 বেশি হবে না, বেশি খেলা হবে না।
এই ভাই সবাই বসে স্যার হবে না।
আরে তোর
যা
আরে বাপরে, হচ্ছে না তো কি করে?
বরাবর একটা পায়ে গেছি, আর কি লাগবে বল? মামা ইয়া ইয়া ওই এক মিনিট, কার আছে কপালে?
ইয়া
এই শালা ইয়া তো ভালো তো করতে পারছিস না, মিস হয়েছে।
হ্যাঁ।
মিস, এটা আমারই আছে। মামা সিয়াম মিস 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 না মামা তাহলে একটা পাইছি, দাদা একটা পাইছি।
হচ্ছে না
ইয়া ইয়া দুটো ইয়া
মামা পাইছে।
ইয়া।
এই পাঁচ পাঁচ বাবা।
ইয়া।